বেসিক্যালি আপনি অবগত আছেন যে গত 18 এবং 19 তারিখে রংপুর মহানগর এলাকায় যে নাশকতা সহিংসতার ঘটনাগুলি ঘটে গেছে এবং আমাদের সরকারি এবং বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে, সেই প্রেক্ষিতে সংশ্লিষ্ট থানাগুলোতে যে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছিল, নিয়মিত মামলা রুজু করা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে সংশ্লিষ্ট থানা থেকে তদন্তকারী কর্মকর্তাগণ ঘটনার সাথে জড়িত ব্যক্তিদেরকে বিজ্ঞ আদালতে ফরওয়ার্ড করেন। আজকে আমরা অবগত হলাম, সেই যাদেরকে প্রেরণ করা হয়েছিল তাদের মধ্যে যারা মাইনর এবং যারা শিক্ষার্থী এবং পরীক্ষার্থী, তাদের গার্ডিয়ানরা আমাদেরকে এসে যখনই ইনফর্ম করলো যে তাদের ছেলেরা শিক্ষার্থী, পরীক্ষার্থী এবং তারা হলো আইনের সংঘাতে আসা জড়িত শিশু, সাথে সাথে আমরা এই বিষয়টা বিজ্ঞ আদালতকে অবহিত করলাম। যদিও আজকে ভ্যাকেশন ডে, বাট আমাদের মুখ্য মহানগর হাকিম মহোদয় অত্যন্ত আন্তরিকতার সাথে এই বিষয়গুলো অবগত হওয়ার সাথে সাথে তিনি সংশ্লিষ্ট মামলার লার্নেড লয়ার মহোদয়রা শুনানি অন্তে বিজ্ঞ আদালত তাদের রিলিজ অর্ডার দিয়েছেন, জামিন, that is জামিনে মুক্ত করার আদেশ দিয়েছেন এবং অলরেডি ওনার এই আদেশখানা ইয়েতে আমাদের কেন্দ্রীয় কারাগারে পৌঁছে গেছে এবং তাদেরকে মুক্ত করার প্রক্রিয়া চলমান। এখন পর্যন্ত আমাদের কাছে আটজনের তথ্য আসছে, আটজনের গার্ডিয়ানরা এসে আমাদেরকে ইনফর্ম করছে। সেই আটজনের বিষয়টাই আমরা কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালতকে অবহিত করছি এবং বিজ্ঞ আদালত তড়িৎ গতিতে এটা ব্যবস্থা নিয়েছেন। যদি পরবর্তীতে আমরা দেখি যে কোনো শিক্ষার্থী এবং পরীক্ষার্থী যারা হলো মাইনর, তাহলে আমরা ঠিক একই রকম তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এদের মধ্যে ছয়জন হলো শিক্ষার্থী আর দুইজন হলো পরীক্ষার্থী। আমি যতটুকু জানতে পেরেছি তাদের স্থায়ী জামিনেই দেওয়া হয়েছে, বাট তাদেরকে অব্যাহতি দেওয়া হবে কিনা এই বিষয়টা তদন্ত সাপেক্ষ বিষয়। সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তাগণ এই বিষয়ে পরবর্তী ব্যবস্থা নেবেন। যদি আমরা দেখি যে মাইনর এবং তারা শিক্ষার্থী এবং পরীক্ষার্থী, অবশ্যই আমরা সাথে সাথে বিজ্ঞ আদালতকে বিষয়টা ইনফর্ম করব এবং আমরা একইভাবে ব্যবস্থা নেব আশা করি।